আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে দুই পিস মেহগনি কাঠের চৌকাঠ এবং দুই পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি লক্ষ্মীপুর। যে ভদ্রলোক এই পাল্লা এবং চৌকাঠ আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব ফজলুল করিম। আপনারা জানেন যে আমরা মেহগনিটা দুইটা কোয়ালিটি করি। তো ফজলুল ভাই যে চৌকাঠগুলো অর্ডার করেছে, এগুলো 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, 6 আড়াই, পিছন পাশটা বিটুমিন করে দিয়েছি। এটার পাশে আছে 42 ইঞ্চি, উচ্চতা আছে 84 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠ এটা আমরা দাম রেখেছি হচ্ছে 3800 টাকা করে। দুইটা চৌকাঠ একই সাইজ। আর ওনাকে আমরা যে দুইটা পাল্লা দিয়েছি, এগুলো হলো 90% শাড়ি, যশোরের মেহগনি, কেমিক্যাল সিদ্ধ করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী, মাথায় টুডি নকশা করে দিয়েছি। এই পাল্লাটা পাশে 39 ইঞ্চি আছে, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ আপনার 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, ওই চৌকাঠের পাল্লা এটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে 7000 টাকা করে, বার্নিশ ছাড়া। যদি আপনারা এটা বার্নিশ করায় নিতে চান, সেই ক্ষেত্রে আরও 2500 টাকা এর সাথে যোগ হবে। আর এগুলো একবারে ন্যাচারালি আমি বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে ন্যাচারাল দিলে আপনি বাড়িতে যাওয়ার পরে দেখতে পারবেন যে এটা আসলে কোয়ালিটিটা কেমন, যেরকম আমাদের সাথে কথা ছিল সেরকম আমরা দিচ্ছি কিনা বা আপনি পেয়েছেন কিনা। আমাদের এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। কুষ্টিয়ার কুমারখালীতে আমার নিজের বাড়িতে একটা ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুর বসিলাতে একটা ফ্যাক্টরি আছে, একটা শোরুম আছে। এই তিনটা প্রতিষ্ঠানই আমাদের। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠাবেন, আমরা আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ এক দামে বিক্রি করি। এবং এগুলো আপনারা যদি যেটা সাইজ অনুযায়ী, রেট অনুযায়ী সবাই জানে, তারপর আমাদের প্রাইস লিস্ট আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস লিস্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেভাবে রেটে যদি আপনার কাছে আপনি সম্মতি হন, সেই ক্ষেত্রে আমরা একটা মেমো করে দিব। আপনি কিছু টাকা বায়না করবেন, 30% থেকে 50% এটা বায়না করবেন, আমরা মালটা রেডি করে দেবো। একটা নির্দিষ্ট সময় নিয়ে, আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। তো এই সময়ের মধ্যে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দিই, কুরিয়ারে যাই। কুরিয়ারে যাওয়ার পরে ওইখানে কন্ডিশনে আমরা পাঠিয়ে দিই, বাকি টাকা দিয়ে ওইখান থেকে মালগুলো রিসিভ করে নিতে হয়। এ হচ্ছে আমাদের প্রক্রিয়া। আর এগুলো আমি এক দামে বিক্রি করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনার সাথে যে কোয়ালিটি আমার কথা থাকে, এটা যেন কোনোভাবে ব্যত্যয় না ঘটে, যেন সঠিক কোয়ালিটিটা আপনাকে আমরা দিতে পারি। এবং সঠিক যে কোয়ালিটি, এটা আপনি ব্যবহার করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কাঠের জিনিস। আর যেহেতু এগুলো ন্যাচারালি আমি পাঠাই, আমি বলবো যে কাঠকে এভাবে আলগা অবস্থায় ব্যবহার করা উচিত না। আপনারা নিয়ে গিয়ে এগুলো বার্নিশ করে ফেলাবেন, সবচেয়ে ভালো হবে। তো আমাদের ফ্যাক্টরি শোরুম ঢাকাতে, বাংলাদেশের সব জায়গা থেকে আসা যায়। আপনারা কিন্তু ভিজিট করেই আমাদেরকে অর্ডার করতে পারবেন, যে যেখানে যে অবস্থায় আছেন। আল্লাহ তাআলা যেন সবাইকেই সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।